হ্যালো বন্ধুরা, আমি একটা জায়গা যাবো বলছিলাম না, এই দেখো এসে গেছি। এটা হলো দেউলঘাটা শিব মন্দির। এটা অনেক বড় হয়, মাসে মাসে বড় হয়, মানে বছরে বছরে অনেক বড় হয়। এটা দেউলঘাটা। আমি বলেছিলাম ঘুরতে আসবো, ঘুরতে এসেছি। এটা এই দেখো, এটা হলো দেউলঘাটা শিব বাবা। এটা বছরে বছরে অনেক বড় হয়, 10 বছরে অনেক বড় হয়ে যাবে এটা। আর মা বৃষ্টি বৃষ্টি আমি স্কুটিতে করে এলাম বাড়ির থেকে 35 কিলোমিটার দূরে। এটা ইংরেজদের জায়গা, তখন থেকে এই জায়গাটা হয়েছে। চলো এবার তোমাদের আরো ঘুরে ঘুরে দেখাবো, আসো। জুতো পরতে দাও, তারপরে যাচ্ছি। চলো এবার তোমাদের ঘুরে দেখাবো, আসো। ওইখানে শিব মন্দির, আমাদের পাথরের মা দুর্গা দেখাচ্ছি। আসো। এটা হলো পাথরের মা দুর্গা, প্রণাম করছে। এটা দেখো একটা মন্দির, এটা হলো মা দুর্গা। একজন আরেকটা
মা দুর্গা, এটা ভৈরবী হচ্ছে।
এটা হলো মা জগদ্ধাত্রী। চলো আরেকটা। এটা বলতে পারো মা জগদ্ধাত্রী প্রণাম করছে। এটা হলো মা চণ্ডী। চলো আরো অনেকগুলো মন্দির আছে।
দেখলেন?
এই দেখো, এটা হলো তুলো। দেখো তুলোটাকে পুরো চটকে দিলাম। এই দেখো, এটা হলো তুলো, এটা হলো তুলো, এটাকে আমি চটকে রেখে দিলাম। আর উপরে দেখো তুলোর গাছ, পুরো তুলোর গাছ। ও দেখো উপরে পুরো তুলোর গাছ, এই পুরো গাছটা তুলোর গাছ। চলো এখানে কি আছে, এখানে সেখান থেকে নিচে চলো। এবার যাবো 100 বছরের পুরোনো মন্দিরে। চলো।
এই দেখো, এটা পুরো জঙ্গলের এরিয়া। আর এটা হচ্ছে সব থেকে বড় মন্দির। 100 কোটি বছরের, ইংরেজদের সময়ের মন্দির এটা। এটা হচ্ছে ইংরেজদের সময়ের পুরনো মন্দির। আর এটা 100 কোটি বছরের পুরনো মন্দির। চলো তোমাদের দেখাচ্ছি, চলো। দর্শন করাই। এটা হচ্ছে সে ঠাকুর। এইদিকে পুরো জঙ্গলে জঙ্গল। এটা হলো জঙ্গলের এরিয়া। দাদা, আমাকে নামতে দাও, তারপর আরো অনেক কিছু বলবো। মন্দিরের উপরেরগুলো দেখো কত সুন্দর, এগুলো ইটের তৈরি, ইটের ডিজাইন করা, অনেক পুরনো। তোমরা তো দেখছো এই গাছ সব হাতে বানানো চিত্র। তোমরা তো দেখতে পাচ্ছ যে কত পুরনো। আমি আরো তুলো নিব। কি বলছো, আমি এটুকু তুলো নিয়ে বাড়ি যাব? আমি আরো নিব। এটা হলো বিশেষ জিনিস, এটা সব মন্দিরে থাকে না। শিব বাবার মাথায় যে জলটা ঢালে, ওই জলটা এই হাতির মুখ থেকে বেরোয়, আর ভক্তরা নেয়। এটা সব মন্দিরে থাকে না। এ দেখো, এটা হলো নদী। তো তোমাদের দেখাবো নদীটা। অনেক নিচু আছে। পরিবেশটা অনেক সুন্দর আছে। চলো দেখাবো। ভাঙা সিঁড়ি, বড় বড় আছে। এই দেখো, এটা হলো গঙ্গা নদী। নদীতে সুন্দর আছে।
কংসাবতী।
আর অনেক বড় বড় পাথর আছে নদীর উপরে। যখন জল বাড়বে তখন জানি না কেমন হবে।
কংসাবতী নদী।
এটা হলো কংসাবতী নদী।
এদিক দিয়ে নাম, যা।
হ্যাঁ, এত গভীর। এসো। আমি কিছু বলবো না। উপরে টিয়া পাখি, শালিক পাখি আর মৌচাকও আছে। ওই যে দেখো মৌচাকটা, ওটা মধুমাছি থাকে, মানে মৌমাছি কামড়ে দিবে, ওই জন্য দূরে পালাচ্ছি আমি। মায়ের পিঠে বসেছিল, মা একদম, আমি তো ছাড়ো, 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 ছাড়ো এমনি করছিল। আরো কত মন্দির ঘুরছি, এটা একটা পুরোনো মন্দির। এরা যখন তখন পড়তে পারে, ওই জন্য কি বলে, কি দিয়ে রেখেছে, পাইপ না পাইপ কি দিয়ে রেখেছে। এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। বাড়ি ফেরার পর তোমাদের সঙ্গে কথা হবে। এখন আমি একটু যাচ্ছি পরে। আমি বাড়ি ফিরছি, স্কুটির কাছে যাবো। হ্যালো বন্ধুরা, আমি বাড়ি পৌঁছে গেছি। রাস্তায় আমি অনেক কিছু খেয়েছি, ও দেখেছি কি কি খেয়েছি ওটা আমি এখন বলবো। খেয়েছি ভেজিটেবল মোমো চাটনি দিয়ে, আর বৃষ্টি পিসি খেয়েছে ভেজ মোমো, মানে ফ্রাই মোমো, ফ্রাই মোমো, ওই ভাজা মোমো খেয়েছে চাটনি দিয়ে, আর একটু স্যুপ দেয়। আর খেয়েছি কি বলে ওটাকে, আইসক্রিম, ফুল আইসক্রিম। আমি আইসক্রিম খেয়েছি আর বৃষ্টি পিসি এত কিছু খেয়েছি। আর কিছু না, কি বলে, এখন বাড়িতে এসে আসছি, রাতে ডিনার করব রুটি সেবাই, বাস রুটি সেবাই খাবো। আর কি জানি না মা, যদি ভিডিওটা ভালো লাগে, এত ভিডিও করে পিটে পিটে ঠিক করে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। তাহলে আমি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আনবো। আর বাইরে থেকে দূর রাখবো ক্যামেরা, বাবাকে বকে, যদি ভিডিও না বানাই। আর রাতে আমার খাবো, খাবো মানে রাতে মন্দিরে পুজো হয়, আর প্রসাদ খাবো, এটাই বলতে চাইছি। ভুল করে রুটি আর ই বলে দিয়েছি। অনেক কিছু দেখেছি, গরু, ছাগল, কেরাম ছাগল দেখেছি। আবার পরে দেখা হবে, টাটা, বাই বাই। গির কথা পরে শুনবে। তোমরা 50,000 লাইক করে দাও, তাহলে তো আমার মাও তোমাদের সঙ্গে কথা বলবে।